বন্ধুরা, আজকে ছোট ভাই বন্ধুদেরকে নিয়ে বিরিয়ানি পার্টি দিব। এজন্য বাজার থেকে মোরগ আনা হয়েছে, মোরগ কেটে কুটে প্রস্তুত করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ডেক্সির মধ্যে মাংস দেখা যাচ্ছে, মুরগির মাংস। তো মুরগির মাংসগুলো আমরা পানি দিয়ে পরিষ্কার করে নিছি। তারপর মশলা মশলা টশলা দিয়ে চুলাতে বসানো হয়েছে, পাক করতেছি। তো একদিকে বিরিয়ানির মাংস বসানো হয়েছে, আরেকদিকে আমরা আলাদাভাবে একটা তরকারি করছি যাতে খেতে অনেক টেস্ট হয়। তো তরকারি উঠানো হয়েছে, এখন বিরিয়ানি ডেক্সিতে চাল দেওয়া হচ্ছে। চাল দিয়ে গোস্ত দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়ে আবার আবার চুলাতে বসানো হয়েছিল। এখন বিরিয়ানি প্রায় শেষের দিকে, বিরিয়ানি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে ডেক্সির উপরে আমরা আগুন দিয়ে দিছিলাম যাতে বিরিয়ানিটা ঝরঝরে হয়, এই জন্য। হ্যাঁ, বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। বিরিয়ানি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো অনেক সুন্দর হয়েছে, অনেক মজার একটা গ্রান বের হয়েছে। এখন আমরা বিরিয়ানি খাবো। সবাইকে বিরিয়ানি দিতেছি প্লেটে করে। তো এক ভাই সালাদ দিতেছে, সাথে আবার তরকারিও দিতেছি। তো অনেক টেস্ট হয়েছে। ওরা খেয়ে বলতেছে যে অনেক টেস্ট হয়েছে। তা আসলে অনেক টেস্ট হয়েছে, কারণ বিরিয়ানিগুলা খুব সফট হয়েছিল, কোনো সমস্যা হয়নি পাক করাতে। তো আমার নিজের হাতেই বিরিয়ানিগুলো পাক করছি, যদিও ভালো পাক করতে পারিনি, তবে চেষ্টা করেছি ভালো পাক করার জন্য। তো ওরা বলতেছে যে অনেক ভালো হয়েছে। তো আমরা সবসময় পার্টি দিই, সপ্তাহে একদিন আমরা পার্টি দিয়ে থাকি, বিরিয়ানি পার্টি, আবার রুটি গোস্ত পার্টি দিই, আবার সাদা ভাত থাকে অনেক সময়।